কে কে আমার মতো দুধ চা দিয়ে নান খেতে পছন্দ করেন কমেন্ট করে জানেন, আমার খুব ভালো লাগে। আমি একটু ব্যালকনিতে চলে এসেছি, খুব গরম লাগতেছে, তবু যদিও বা একটু ব্যালকনিতে বাতাস আছে, কিন্তু সূর্যটা দেখেন কি পরিমাণ তাপ দিচ্ছে, মনে হচ্ছে যেন আমি নিজেই হচ্ছে আম যদি হতাম তাহলে আম সত্যিই হয়ে যেতাম, এই অবস্থা। খুবই প্রচুর গরম। এই গরমের জন্য হচ্ছে একটু টক খাওয়া যায় তাইলে ভালো। ফ্রিজে একটু আম ছিল, এটাকে কুচি করে নিয়েছি একটু, যাতে খেলে মাথা ব্যথাটা মাথা ধরাটা কমে। আমি বাইর হওয়ার জন্য রেডি হচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে ম্যাচিং করতেছি, যত সিম্পলি গরম যেহেতু যত সিম্পলি হচ্ছে আমি রেডি হওয়া যায় ওইটাই হচ্ছে চেষ্টা করতেছিলাম। মানে যেগুলো অ্যাজ ইউজুয়াল পরি ওই রকম জামা থেকে একটা টপস আর হচ্ছে এখানে ম্যাচিং করে ট্রাই করতেছিলাম আসলে কোনটার সাথে কোনটা পরবো, ম্যাচিং হচ্ছিল না, তবুও চেষ্টা করতেছিলাম কোনো রকমভাবে যদি ম্যাচিং করা যায়। বিশেষ বিশেষ করে হচ্ছে এই বইটা ওকে দেওয়ার জন্যই হচ্ছে আমি বের হব। বইটা আসলে ও এসে নিয়ে নিতে পারতো, কিন্তু কথা হচ্ছে আমি নিয়ে রেখেছি, ও আমার জন্য হচ্ছে আম এনেছে। আর হচ্ছে বইটা কেন নিয়ে রেখেছি সেটা বলি, বইটা নিয়ে রাখলে আমারই সুবিধা, আমি কিছু কমিশন টমিশন নিতে পারি। বইয়ের দাম যদি 100 টাকা বা 150 টাকা হয় তাহলে আমি আরেকটু সেটা হচ্ছে 200 টাকা হয়ে যায়, ফিগার রাউন্ডে হয়ে যায়। এখন আমরা হচ্ছে একটু স্ট্রিট ফুড ট্রাই করতেছি। আমার হচ্ছে স্ট্রিট ফুড খুবই পছন্দের, খুবই পছন্দের, খুবই পছন্দের। আর রেস্টুরেন্টের ভাজা মশলা এগুলোর চেয়েও হচ্ছে আমি একটু স্ট্রিট ফুডটা একটু বেশি পছন্দ করি। এগুলো কম একটু মশলা, মানে হাই যেটা তেল বেশি ইউজ করে, মশলা এগুলো কম ইউজ করে, সেজন্য স্ট্রিট ফুডে সচরাচর এত বেশি মশলা ইউজ করে না। এরপর আমরা হচ্ছে বিপ্লব উদ্যানে চলে এসেছিলাম। তখন হচ্ছে দেখতে খুব সুন্দর লাগতেছিল এই আলোগুলো, চারদিকে সোডিয়াম লাইটের ভরপুর, খুব এত এত সুন্দর লাগতেছিল বলার বাইরে, সেজন্য কয়েকটা ক্লিপস নিয়ে রাখতেছিলাম।
এরপর আমার সময় শেষ, এবার হচ্ছে বাড়ির পথ ধরার পালা। Bye bye.